জমিনীতিতে কি আটকে আছে শিল্প বাণিজ্য এবং কোন অবস্থায় দাঁড়িয়ে আছে তথ্য প্রযুক্তি শিল্প? যে সমস্যা তৈরি হয়েছে তার সমাধানই বা কোথায়? প্রশ্নগুলিকে সামনে রেখে আমাদের প্রতিনিধি কথা বলেন আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান কবি দত্তের সাথে। কি বললেন তিনি, শুনবো।
শনিবার ফসবিকের উদ্যোগে আয়োজিত এক্সেলেন্স অ্যাওয়ার্ড, যেখানে বঙ্গরত্ন প্রদান করা হয় বন্ধন গ্রুপের চেয়ারম্যান চন্দ্রশেখর ঘোষকে এবং দক্ষিণবঙ্গ রত্ন প্রদান করা হয় বিশিষ্ট ব্যবসায়ী তথা সমাজসেবী রথিন মজুমদারকে। এই অনুষ্ঠানেই বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন ADDA চেয়ারম্যান কবি দত্ত। সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরে কি বলেছেন তিনি, শুনুন।
হচ্ছে শিল্প বাণিজ্যের ক্ষেত্রে ছোট ছোট এমএসএমই হচ্ছে, কিন্তু ব্যবসায়ীদের যেটা অভিযোগ সেটা হচ্ছে শিল্প মানে জমি নীতি যদি পরিবর্তন না করে রাজ্য সরকার, সেক্ষেত্রে শিল্পের ক্ষেত্রে একটা চরম অসুবিধার সৃষ্টি হচ্ছে।
দেখুন আমি
কি বলবেন?
দেখুন আমি খুব বেশি জমি নীতি নিয়ে জানি না, তা এটা নিয়ে আমি কিছু বলতে পারবো ভেরি অনেস্ট। আমি যেটা কনফেস করছি, আমি যেটা বললাম that's a different thing, যে আজকের দিনে এই যে ভবিষ্যৎ প্রজন্ম যারা এখানে ছিল বা যারা বাইরে আছে, দেখুন আগেকার মতো সে এক একটা ফ্যাক্টরিতে কুড়ি হাজার ডিএ দুর্গাপুর স্টিল প্ল্যান্ট, ইসকো, যে কুড়ি হাজার বিশ হাজার তিরিশ হাজার ভেপু বাজিয়ে মোটর সাইকেল সাইকেল নিয়ে লোকে গাড়ি যাবে, সেই দিন কিন্তু এখন ইন্ডাস্ট্রির ক্যারেক্টারটা ডেজ have change. এখন দিন পুরো পাল্টে গেছে। এখন বাড়িতে বসে ওয়ার্ক ফ্রম হোম কি মানে ইন্ডাস্ট্রি ফ্রম হোম, ছোট ছোট ঘরে বসে এত সুন্দর, আপনারাও জানেন, আপনি দেখবেন হয়তো আপনার পাশের বাড়ির ছেলে একটা করছে, তারা হয়তো এমন লেভেলে করছে হয়তো আপনি খবর রাখি না আমরা। আপনি যদি সেই ইন্ডাস্ট্রির কথা ছাড়াও বলেন, আপনি হাইওয়ে দিয়ে যাবেন, আপনি যদি এই যে নতুন আমাদের যে দুর্গাপুর এক্সপ্রেসে আপনি যাবেন, আমাকে যেতে হয় প্রায়, আমি দেখি প্রত্যেক দিনই অন্তত দু তিন মাসে একটা না একটা ছোট হোক বড় হোক শেড হচ্ছে, এবং আমি ভেরি কনফিডেন্ট যে সেখানে অন্তত কোথাও অন্তত মিনিমাম একশো ছেলে, কোথাও অন্তত দু হাজার এক হাজার ছেলে কাজ করছে, এবং I believe they আর কম বেশি স্যাটিসফাইড। এবার আমাদের মাস ভলিউমটাও তো অনেক বেশি, যেটা ডেন্সিটি বলি সেটাও তো অনেক বেশি মাস পপুলেশনে, তো অবভিয়াসলি তাদেরকে বাইরেও যেটা। আমার বক্তব্যটা কিন্তু ছিল অন্য, আমি বলতে চাইছি যে আমাদের বাঙালি বা আমাদের পশ্চিমবঙ্গের যারা এখানে ক্লাস টুয়েলভ পর্যন্ত পড়ে বা তার পরবর্তীকালে পড়ে হায়ার এডুকেশনের জন্য বাইরে চলে যাচ্ছে, যাওয়ার পরে তারা কিন্তু মাটিটাকে ভুলে যাচ্ছে।
বাইরে
এখানে যারা যারা অ্যাওয়ার্ডেড হলো বা এমন কিছু ইনস্ট্যান্স আছে এখানে, এমন এমন লোকের দেখুন যারা এখানে দাঁড়িয়ে কিন্তু হাজার কোটি টাকা একশো কোটি টাকা ইনকাম করে, এবং এক নম্বর কোনো দু নম্বরে চুরি চামারি করে নয়, এরকম লোক এখানে স্টেজে ছিল, আপনি তো দেখলেন আমি বললাম। তো এখানে থেকেও করা যায়, তারাও কিন্তু ভেরি মডার্ন ইন্ডাস্ট্রি করছে, কত লো প্রোফাইলে কত বড় ভাবে। আমার উদ্দেশ্য সেটাই বলা যে যাদের মাটির টানটা যেন থাকে, যেখানে জল খেয়ে যেখানে হলো বাইরে যাবে, দেখতে যাবে, করতে যাবে, তারপরে তার মাটির টানটাকে যেন কেউ ভুলে না যায়। That was the স্পিরিট।
দাদা, অটোমোবাইল
আপনার কথা সূত্র ধরে একটা বলতে চাইছি যে তথ্য প্রযুক্তি শিল্পে বাবুল সুপ্রিয়র কাছে বৃহৎ যে স্টার্ট আপ কোম্পানিগুলো তথ্য প্রযুক্তি শিল্পগুলো হচ্ছে তারা দরবার করেছিল, এই মুহূর্তে প্রশিক্ষিত কর্মী তথ্য প্রযুক্তি শিল্পে পাওয়া যাচ্ছে না। মন্ত্রী বাবুল সুপ্রিয়র কাছে তারা আবেদনও করেছিল, কিন্তু সরকার এখনো পর্যন্ত এ ব্যাপারে নীরব। এবং এটা বাস্তব যে তথ্য প্রযুক্তি শিল্পে যে দক্ষ কারিগর, দক্ষ কর্মী পাওয়া যাচ্ছে না, অভাব হয়ে যাচ্ছে। এই জায়গাটাকে আপনি প্রশাসন একটা স্তরে রয়েছেন, কি বলবেন?
আমি আপনাদেরকে অনুরোধ করবো একটা জিনিস জানার জন্য, দক্ষ কথাটা একটা রিলেটিভ টার্ম, কে কোন লেভেলের দক্ষ জানছে। আমার সঙ্গে আমার পাশে আমার বন্ধু বিমল পাটেল বসেছিল পিনাকেল ইনফোটেক দুর্গাপুরে, ঠিক আছে? আপনি তার ক্যাম্পাসে আমি নিজে গিয়ে দেখেছি, সেও কিন্তু যে ব্যবসাটা করে সেটা কিন্তু যে কোনো আপনি যত নাম জানেন উইপ্রো বলে তাদের লেভেলে ব্যবসা করে, আমি যতটুকু জানি। আপনি গিয়ে তাদের যারা স্টাফ আছে তাদের সঙ্গে কথা বলুন, সব আবার আপনার ঘরের ছেলে, কেউ পলিটেকনিক করেছে, কেউ ইঞ্জিনিয়ারিং করেছে কোনো সাবজেক্টে, প্রাইভেট সরকারি সব। আমি নিজে কথা বলেছি তাদের সঙ্গে, পুরো বেঙ্গলের ছেলে জুড়ে আছে, ঝাড়খণ্ডের ছেলেও আছে কিছু, দেখে এসেছি। এবং তারা দেখুন, এবং আমি জানি এই যে পিনাকেল ইনফোটেক, এরা ইভেন লাস্ট এই যে আপনাদের কিছুদিন আগে যে আমাদের ওয়ার্ল্ড কাপ ফুটবল হলো, যতগুলো কুয়েতের স্টেডিয়াম ছিল তার অলমোস্ট ম্যাক্সিমাম স্টেডিয়ামটা তারা এখানে বসে কিন্তু প্ল্যানিং করেছে সব কিছু মিলে, যেটা আমি শুনেছি বা জানি। তো তাদের কাছে কিন্তু এইরকম দক্ষ লোক প্রচুর আছে। দক্ষ লোক কিন্তু শুধু মুখে বললে ইন্টারভিউ করা হয় না, দক্ষ লোক কিন্তু তৈরিও করতে হয়। যারা গিয়ে দাবি করেছে তাদেরকে এটাও বলুন যে তাদেরকে নিয়ে তাদের ট্রেনিং দিয়ে তাদেরকেও তৈরি করুন। একেবারে রসগোল্লা রেডি করার আগে, খাওয়ার আগে তাকে তো অনেক কিছু করতে হয়, তো let them do that preparation.
দাদা
সমালোচনা অন্য জিনিস আর আলোচনা আলাদা জিনিস।
দাদা সিঙ্গুরের দু হাজার এগারো সালে সিঙ্গুর থেকে টাটা চলে যাওয়ার পর পট পরিবর্তন হয় এবং এখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চলছে। এই মুহূর্তে আপনি কি মনে করেন পশ্চিমবঙ্গে, বিশেষ করে সাউথ বেঙ্গলে যে অটোমোবাইল ইন্ডাস্ট্রি আনা দরকার এবং সেই বিষয়ে কি কি চিন্তা করেছেন অটোমোবাইল?
এটা এটা আমার ভাবার কোনো ব্যাপার না, এটা আপনি যেমন ভাবছেন এরকম সবাই ভাবছে। ইন্ডাস্ট্রি তো আসুক, সব রকম ইন্ডাস্ট্রি, শুধু ইয়ে কেন অটোমোবাইল ইন্ডাস্ট্রি কেন, এগ্রিকালচার, আমাদের এগ্রিকালচার এগ্রিকালচার বেস ইন্ডাস্ট্রি আসুক, সফটওয়্যার বেস ইন্ডাস্ট্রি আসুক, সব আসুক, সব রকম আসুক। আমরা তো সবাই চাই, আমিও চাই, আপনিও চান, যারা ক্ষমতায় আছেন তারাও চান, সরকার পক্ষ বিরোধী পক্ষ সবাই ইন্ডাস্ট্রি আসুক। আসতে তো হবে, কাউকে না কাউকে তো নিয়ে আসতে হবে। কিন্তু আমরা যারা এখানে আছি পশ্চিমবঙ্গে, আমরা সমালোচনাটা বেশি করি, আলোচনাটা কম করি। আমরা গিয়ে এই ক্রেডিট দিতে চাই যে বাংলা সব খারাপ, আজকেও আমি বলছি বাংলা, কিন্তু আপনি সবকিছু খারাপ নয়, আমরা সবসময় নেগেটিভিটিটাকে তুলে ধরতে চাই। বাট why আজকে যারা সরকার পক্ষে আছে, কোনো কারণে তারা বিরোধী পক্ষে ছিল, যারা ভবিষ্যতে আসবে জানি না তারা কারা, বা যারা সবাইকে মিলে এই দায়িত্বটা তো, জায়গার দায়িত্ব তো সবার, পশ্চিমবঙ্গের দায়িত্ব তো পশ্চিমবঙ্গবাসীর সবার। তো let us take the joint responsibility. I mean it.
এটাকে ফেসিলিটেট করার জন্য ADDA এর কোনো নির্দিষ্ট পরিকল্পনা আছে ভবিষ্যতের জন্য?
সবসময় চলছে, ডেড ওয়েব, সব রকম সব রকম পরিকল্পনা চলছে।
আসানসোল শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরো অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, G T Road, Asansol. Phone number nine four three four three one two zero eight three and nine seven three four one four eight three eight three. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, M N Shah Road, Hutton Road, Asansol one. Phone number eight seven six triple eight two four zero six and nine seven three four one four eight three eight three.
Since nineteen ninety nine, দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, G T road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero.